মন্দির উদ্বোধন করেই নতুন প্রকল্পের ঘোষণা করলেন মোদি, এক কোটি মানুষ পাবে এর সুবিধা। রাম মন্দির উদ্বোধনের দিনে দেশবাসীকে বড় উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বাইশে জানুয়ারি অর্থাৎ সোমবার অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠানকে কেন্দ্র করে উৎসবে মেতে উঠেছিল গোটা দেশ। স্বয়ং প্রধানমন্ত্রী কোলে করে রামলালাকে নিয়ে গৃহগর্ভে প্রবেশ করেন। দেশের প্রায় সকল সেলিব্রিটি হাজির ছিলেন অযোধ্যায়। সেই অনুষ্ঠানে অনুষ্ঠান সেরে দিল্লি ফিরে ফিরেই এক কোটি ভারত ভারতীয় পরিবারের জন্য নতুন উপহার ঘোষণা করলেন তিনি। ভারতবাসী পেল প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। এই সূর্যোদয় যোজনা কি এবং এই সূর্যোদয় যোজনা কারা কারা আবেদন করতে পারবে এবং এই সূর্যোদয় যোজনার জন্যে কারা লাভবান হতে চলেছে এবং এই সূর্যোদয় যোজনায় কিভাবে আবেদন করবেন, পুরো খুঁটিনাটি কিন্তু তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এইরকম আমাদের চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। রাম মন্দির উদ্বোধন করে নতুন প্রকল্প ঘোষণা করলেন মোদি, এক কোটি মানুষ পাবে এর সুবিধা। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা কি? ভারতীয় নাগরিকদের জন্য বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা প্রকল্পের কথা কথা ঘোষণা করেছেন। এই প্রকল্পের মাধ্যমে গরিব ও মধ্যবিত্ত নাগরিকদের বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে। ওই পোস্ট পোস্টে প্রধানমন্ত্রী জানিয়েছেন, এর ফলে গরিব ও কম আয়ের নাগরিকদের মাসিক বিদ্যুৎ খরচ অনেকটা হ্রাস পাবে। তাহলে বুঝতে পেরেছেন, প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা প্রকল্পের মাধ্যমে এক কোটি পরিবারের বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর মাধ্যমে অচিরাচরিত শক্তি ব্যবহার করে ভারত অনেকটাই স্বনির্ভর হয়ে উঠবে। আর আমরা সকলেই জানি, সোলার প্যানেলের মাধ্যমে সৌর বিদ্যুৎকে সংরক্ষণ করে ব্যবহার করলে মাসিক বিদ্যুৎ খরচ অনেকটাই কমে যায়। ফলে কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্পের হাত ধরে দেশের একটা বড় অংশের মানুষের মাসিক খরচ অনেকটাই কমতে চলেছে। পাশাপাশি এর ফলে তাপবিদ্যুতের ব্যবহার কমে কমবে, যা আদাপে পরিবেশকে সংরক্ষণ করতে। তবে সোমবার প্রধানমন্ত্রীর সবে এই প্রকল্পের কথা ঘোষণা করেছে। ফলে এই প্রকল্পের বিষয় বিস্তারিত কিছু জানা যায়নি। আশা করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে এই বিষয়ে সরকারের পক্ষ থেকে সব কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তবে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার প্রকল্পে ঘিরে ইতিমধ্যে কয়েকটি কৌতূহল তৈরি হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন। তারপরে বলা হয়েছে, বাড়ির ছাদে সোলার প্যানেল লাগিয়ে তা ব্যবহার করলে মাসিক বিদ্যুৎ খরচ অনেকটাই কমে যায়। কিন্তু সোলার প্যানেল লাগানোর খরচ অনেক বেশি, তাই অর্থ সংশ্লিষ্ট পরিবারগুলি বহন করতে হবে, নাকি সরকার টাকা দেবে, নাকি পরিবার এবং সরকার ভাগাভাগি করে সোলার প্যানেল বসানোর খরচ বহন করবে। তাহলে বুঝতে পেরেছেন, এখনও কিন্তু নির্দিষ্ট কিছু জানা যায়নি যে সোলার প্যানেলগুলো লাগানোর জন্যে বলছে সরকার, সেই সরকার ওই প্যানেলের খরচা দেবে না কাস্টমার এবং সরকার উভয় মিলেই খরচা দেবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। এর পরবর্তী সময় কিন্তু বলে দেওয়া হবে। সোলার প্যানেলের মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ শুধু এক পরিবারটি ব্যবহার করতে ওই পরিবারটি ব্যবহার করতে পারবে, নাকি এর সঙ্গে গ্রিড গ্রিড ব্যবস্থার মাধ্যমে সেই বিদ্যুৎ অন্যতম সরবরাহ ব্যবস্থা করা হবে। তাহলে বুঝতে পেরেছেন, মানে একটা সৌর প্যানেলের মাধ্যমে একটি গোটা গ্রামকে পরিষেবা দেওয়া হবে, না প্রতিটি পরিবারের জন্য প্রতিটি সৌর প্যানেল লাগানো হবে, সেটা কিন্তু নির্দিষ্ট এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। তবে আর কিছুদিনের অপেক্ষা করলেই যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাব আমরা। তাহলে বুঝতে পেরেছেন, এখনও পর্যন্ত সেই প্রশ্ন কিন্তু উত্তর পাওয়া যায়নি। সেই এবার কিন্তু এইরকম প্রশ্নের উত্তর কিন্তু পাওয়া গেলে আমাদের ভিডিওতে, মানে আমাদের চ্যানেলে সব সবার প্রথম পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী সময় এরকম ভিডিও পেয়ে যাবেন।